আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস সমাগত। আমরা একটা সুদীর্ঘ হাদিসকে খণ্ড খণ্ড আকারে বিষয়ভিত্তিক কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম পর্বে আমরা আলোচনা করছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ। সুবহানাল্লাহ, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। চিন্তা করুন সম্মানিত বন্ধুরা, যখন আমরা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হব, আমাদের শরীরে থাকবে লোহার বর্ম, আর হাতে থাকবে তরবারি, আরো এক হাতে থাকবে ঢাল। আমি তরবারি দিয়ে অন্যকে আঘাত করব, আর অন্য কেউ আমাকে তরবারি দিয়ে আঘাত করলে আমি ঢাল দিয়ে সেটা প্রতিহত করব। ঢাল এত কার্যকরী একটা বিষয়, জীবন রক্ষাকারী একটা বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই সিয়ামকে ঢাল স্বরূপ বললেন? এরপর তিনি বলছেন, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, অতএব তোমরা অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো আচরণ করবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সিয়াম পালনকারী সায়েম ব্যক্তি, আর সিয়াম তোমাদের জন্য ঢাল স্বরূপ। তোমরা কি করবে না? অশ্লীলতা করবে না, বেহায়াপনা করবে না, নির্লজ্জের মতো আচরণ করবে না, কেননা তুমি সিয়াম পালনকারী। আর কি করবে না? তুমি মূর্খের মতো আচরণ করবে না। মূর্খ মানুষেরা যেরকম আচরণ করে, তুমি সায়েম ব্যক্তি কখনো মূর্খের মতো আচরণ করতে পারো না। অতএব আমরা এই হাদিসের এই অল্প কিছু কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করে বলতে চাচ্ছি, আসুন সামনে রমাদান মাস, এই সিয়ামের হক আদায় করে সিয়াম থেকে অশ্লীলতা, বেহায়াপনা এবং মূর্খতা আচরণ থেকে নিজেদেরকে নিবৃত রেখে সিয়ামকে ঢাল হিসেবে ব্যবহার করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।